আসসালামু আলাইকুম। আমি আজকে আমার মেশিনটাকে পরিষ্কার করব। অনেক দিন হয়ে গেছে, অনেক দিন না অনেক মাস হয়ে গেছে আমার মেশিনটাকে ধরছি না। তাই আজকে চিন্তা করলাম যে একবারে প্রপারলি আমার মেশিনটাকে পরিষ্কার করব। কারণ কি, মেশিন যদি আমি ভালো করে পরিষ্কার না রাখি, ভালো করে তেল দিয়ে না রাখি, তাহলে অনেক সমস্যা হয়। এটা অনেক শব্দ হয়, প্লাস হচ্ছে যে চালানোর মধ্যেও অনেক স্লো হয়, মানে অনেক ঝামেলা হয় আর কি। ওইটা যারা আপনারা চালান তারা বুঝতে পারেন যে মেশিন পরিষ্কার না করলে কেমন হয়। আমি হচ্ছে যে সম্পূর্ণ পরিষ্কার করেছি, পুরো মেশিনটাকে খুলেছি, খুলে তারপরে যা হচ্ছে যে সব পার্টস সব কিছু একবার এভরিথিং খুলে তারপরে আমি এই জিনিসটাকে পরিষ্কার করেছি। আমার এই ভিডিওর মধ্যে মেশিন পরিষ্কার করা আর হচ্ছে যে তেল দেওয়া সব নিয়ম সুন্দর করে দেওয়া আছে। আমি একবারে প্রত্যেকটা পার্টস খুলে তারপরে ওখানে হচ্ছে যে পরিষ্কার করে তারপরে হচ্ছে তেল দিয়ে সুন্দর করে রেখেছি। আমার ফাইনাল রেজাল্ট মানে আমি পরিষ্কার করার পরে যখন মেশিনটা চালাই তখন আমার কাছে খুবই ভালো লাগে, মনে হয় যে অনেক শান্তি। আর মেশিন আমি অনেক দিন ধরে, অনেক দিন বললে ভুল, অনেক মাস হয়েছে পরিষ্কার করি না। আপনারা এটা দেখতেই পাচ্ছেন, এই যে ব্রাশ, কতগুলো কাপড় নষ্ট হয়েছে আমার এই সবগুলো পরিষ্কার করতে, যা বলার বাহিরে। আর সবচেয়ে দুঃখজনক কথা কি জানেন, আমি যখন ভয়েস দিতে বসি তখন হয়তো কুকুরে ডাক দিবে, আর না হলে রিক্সাওয়ালা মামা অনেক সুন্দর করে আমাকে ডাক দিবে, মানে হরেন দেয় আর কি। আর হচ্ছে যে পাশের বাড়ি, ও মাই গড, তখনই তুফান লাগবে পাশের বাড়িতে, তখনই ঝগড়া লাগবে, অথবা কি বলবো আর, আমার কপালটাই খারাপ। ভয়েস দিতে বসলে যে কত কাহিনী শুরু হয়, ইচ্ছে করে কতবার যে কাটতে হয় আমার, সেটা আর বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আচ্ছা যাই হোক, আমার দুঃখের কথা শুনছেন তাও। ও, আরেকটা কথা বলতে ভুলে গেলাম, আমার ফোনে চার্জও আমার সাথে বেইমানি করে। আরে ভাই, আমি নর্মাল একটা মোবাইল চালাই, আমি ভালো এডিট করতে পারি না, কি যে বলি। আসলে সব হচ্ছে যে কপাল, কি করব আর বলেন। আপনারা আমার বকবক এতক্ষণ ধরে শুনছেন, এটার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও দেখে যদি কারো উপকার হয় তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আমি যেভাবে সব কিছু খুলেছি পার্টসগুলো, সেভাবে আবার তেল দেওয়ার শেষ করে লাগিয়ে দিলাম। তারপরে আমি আপনাদেরকে মেশিনটা চালু করেও দেখাবো, কারণ মেশিন চালানোর পরে ওটার হচ্ছে যে শব্দটাও খুব কম ছিল, এটা কিন্তু অনেক শব্দ হয়েছিল আমার যখন ময়লা ছিল আর কি, অনেক ধুলা পড়ে গেছিল, এই জন্য অনেক শব্দ হয়েছে। আর অনেকবার সুই ভাঙছে আমার, মনে হয় যে এক প্যাকেট সুই কিছুক্ষণের মধ্যে ভেঙে গেছে, বারবার ভাঙছে। আহ এই জন্য আমি হচ্ছে যে আর সুন্দর করে সুইটা ভালো করে দেখতেছিলাম, সুই লাগানো তো আবার কোনো সমস্যা হয় না যেন, কারণ সুই যদি উল্টাপাল্টা লাগায় ওটাতেও কিন্তু আবার সমস্যা হয়। সুই উল্টা করে লাগালে সেটা তো সুই সুতা কাটে বারবার, আর হচ্ছে যে সুই ভেঙে যায়, এটার একটা সমস্যা থাকে। তো আপনারা দেখতে থাকেন আমার কাজ, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের জন্য আপনাদের যদি কোনো রিকোয়েস্ট ভিডিও থাকে সেটাও বলবেন, আমি আপনাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।